বোলপুর শান্তিনিকেতনে এবার থাকা খাওয়া আর অনুষ্ঠানের জন্য একদম নতুন একটা ঠিকানার সন্ধান দিচ্ছি, যার নাম শ্রদ্ধাঞ্জলি। গীতাঞ্জলি সিনেমা হলের ঠিক পিছনেই এই নতুন রিসোর্ট, রেস্টুরেন্ট আর অনুষ্ঠান ভবনটি ওপেন হয়েছে। লোকেশনটা খুব সহজ, গীতাঞ্জলি সিনেমা হল আর বাস স্ট্যান্ডের মাঝামাঝি জায়গা দিয়ে যেই ঢালাই রাস্তাটা বয়ে গেছে, ওই রাস্তা ধরে একটু এগিয়ে এলেই দেখতে পাবে একটা হেলিপ্যাড। আর হেলিপ্যাড থেকে মাত্র 15 সেকেন্ড পায়ে হাঁটার পথ পেরোলেই তোমরা পৌঁছে যাবে শ্রদ্ধাঞ্জলিতে। ভিতরে ঢুকেই মন ভালো করা একটা সুন্দর সাজানো গার্ডেন তোমাদের স্বাগত জানাবে। রিসোর্টটিকে খুব সুন্দর থিমে সাজানো হয়েছে, যেখানে গরুর গাড়ি থেকে শুরু করে আগেকার যুগের গ্রামের ঢেকি সবই দেখতে পাবে। আর সঙ্গে বাচ্চাদের খেলার জন্য দোলনা তো আছেই। চলো এবার তোমাদের এখানকার রুমগুলি একটু ঘুরিয়ে দেখাই। প্রথমে এসি রুমটা দেখো, এক কথায় ভীষণ নিট অ্যান্ড ক্লিন। রুমে ঢুকলেই ডবল সাইজের বেড, ওয়ার্ড্রব, বসার সোফা আর দুটো টেবিল পেয়ে যাবে। সবচেয়ে ভালো বিষয় হলো প্রত্যেকটা রুমের সাথেই থাকছে ঝকঝকে পরিষ্কার অ্যাটাচ বাথরুম। নন এসি রুমের ফ্যাসিলিটি বা বাথরুমও একদম সেম, তফাৎ শুধু এসিতেই। শুধু থাকাই নয়, এখানে রয়েছে অনুষ্ঠানের বিশাল আয়োজন। এই যে বড় খোলা জায়গাটা দেখছো, এখানে তোমার বিয়ের অনুষ্ঠান বা ক্যাটারিং এর মাধ্যমে বুফে সিস্টেম করতেই পারো। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো ক্যাটারার আনতে পারো, অথবা এনাদের বললে এনারাই সব ব্যবস্থা করে দেবেন। এর ঠিক পাশেই রয়েছে ব্যাঙ্কুয়েট হল, যেখানে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান নির্বিঘ্নে সেরে ফেলা যাবে। আর যদি মনে হয় আপনার যে কোনো অনুষ্ঠানে রেস্টুরেন্টে জায়গা হচ্ছে না, তাহলে এই যে আপনারা এই বড় জায়গাটা দেখছেন, এই জায়গাতে খাওয়ানোর ব্যবস্থা করা যায়। এনাদের মেন রেস্টুরেন্টটাও দেখার মতো, একসঙ্গে প্রায় 100 জনের বসার ক্যাপাসিটি আছে। এখানে তোমরা যারা ফ্যামিলি নিয়ে শুধু ঘুরতে আসবে, তারা চাইলে রেস্টুরেন্টের বদলে বাইরে এই সুন্দর গার্ডেনে বসেও খাবার এনজয় করতে পারো। আর সত্যি বলতে এই রাতের ভিউটা দেখানোর জন্যই কিন্তু আমাদের এতক্ষণ অপেক্ষা করা। দেখো এই লাইটিং এ জায়গাটা কত মায়াবী লাগছে। এই যে মনোরম পরিবেশ, গার্ডেনে চেয়ারে বসে আমরা স্ন্যাক্স অর্ডার করেছিলাম। এই ঠান্ডায় গরম গরম chicken cutlet, chicken popcorn, egg chowmein আর চিকেন ললিপপ, স্বাদ ছিল এক কথায় দুর্দান্ত। এরপর আমরা চলে আসি মেন রেস্টুরেন্টের ভিতরে ডিনার করতে, যেখানে আমরা নিয়েছিলাম চিকেন থালি। খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তোমরা যারা অলরেডি এখানে খেয়েছো তাদের টেস্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আসোনি তারা তাড়াতাড়ি চলে এসো। রুম বুকিং বা ডিটেলসে জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো, অথবা এনাদের ওয়েবসাইটের মাধ্যমেও বুক করতে পারো। আর হ্যাঁ, আরো বিস্তারে জানতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে গিয়ে লং ভ্লগটা কিন্তু অবশ্যই দেখে নিও।